بسم الله الرحمن الرحيم.
طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى الرحمن على العرش استوى له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى وإن تجهر بالقول فإنه يعلم السر وأخفى. الله لا إله إلا هو.
মাদ্রাসার ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা উভয় পাশে যারা দাঁড়ানো আছে তাদেরকে মাহফিলে বসার ব্যবস্থা করুন। প্রিয় হাজিরিন, এশিয়া বিখ্যাত এই আধ্যাত্মিক প্রতিষ্ঠান বারিয়া দরবার শরীফের আলা হযরত মুর্শিদ বরহক পীরে তরিকত রহনুমায়ে শরীয়ত হাদিয়ে দ্বীন ও মিল্লাত আবুল মাসাকিন হযরতুল আল্লামা আলহাজ শাহ সুফি সৈয়দ আব্দুল বারী শাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার এই প্রতিষ্ঠিত এই বারিয়া দরবার শরীফের বার্ষিক পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের শাহজি বাবাজান কিবলা আলম রহমতুল্লাহ আলাইহির সপ্তম বার্ষিক ওরস মাহফিল বিগত 2 দিন পূর্ব থেকেই যথা নিয়মে আরম্ভ হয়েছে। আজকের এই আখেরি দিবসের বাদে মাগরিবের এই অধিবেশনে আমাদের দরবারের সিলসিলা অনুসারে তালিমে জিকির শুরু হবে। এ পর্যায়ে তালিমে জিকির দিচ্ছেন অত্র ঐতিহ্যবাহী দরবার শরীফের সম্মানিত সাজ্জাদানশীন বাবাজান কিবলা আলম রহমতুল্লাহ আলাইহির সম্মানিত বড় সাহেবজাদা পীরে তরিকত রহবরে শরীয়ত হাদিয়ে দ্বীন ও মিল্লাত হযরতুল আল্লামা জনাব আলহাজ মাওলানা সৈয়দ বদরুদ্দোজা বারী সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী। আপনারা জিকিরের জন্য দুজান হয়ে বসে যান। জিকিরের যে আদব রয়েছে সে আদব রক্ষা করবেন। জিকিরের সময় মধ্যখানে কথা বলবেন না। আপনারা দুজানো হয়ে বসে যান। তরিকতপন্থী ভাইদের জন্য এই তালিমে জিকির অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা অনেক টাকা খরচ করে দরবারে এসেছেন, মাহফিল ওয়াজ অনেক জায়গায় শুনবেন, আপনা পীরের দরবারে পীর মুর্শিদের দেওয়া নির্দেশনায় তালিমে জিকির অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা দুজানো হয়ে বসে চোখ বন্ধ করে হুজুর কিবলার সাথে জিকির, তালিমে জিকির গ্রহণ করবেন।
وبركاته. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى آل سيدنا. يا كريم يا رحيم سيدي، أنت مولاي يا حبيبي مدد. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى آل سيدنا. بسم الله الرحمن الرحيم. حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله. حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم. إلا الله، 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 لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم. الله، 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 আলহামদুলিল্লাহ। সমস্ত কায়নাতের মালিক যিনি, সমস্ত কায়নাতের সৃষ্টির খালেক যিনি, এহসানকারী যিনি, সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের শাহী কুদরতের দরবার পাকে আজকের এই দিনের পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহেবের এই মাহফিলে ও উরসে হযরতে শাহজি বারি বাবা রহমতুল্লাহ আলাইহির এই মাহফিলে আল্লাহ পাক যে দেশের বিভিন্ন জেলা থেকে, দেশের বাইরে থেকেও যে আল্লাহ পাক আমাদেরকে দয়া করে আজকের এই রুহানি নুরানি রহমতে পরিপূর্ণ এই মাহফিলে আল্লাহ পাক আমাদের আসার বসার তৌফিক দিয়েছেন। আমরা মনের মন থেকে প্রাণ উজাড় করে আল্লাহর দরবারে শুকরানা স্বরূপ বলি, আলহামদুলিল্লাহ। আবারও বলি, আলহামদুলিল্লাহ। প্রিয় আশেকানে এলাহি, আশেকানে মুস্তফা, আশেকানে হযরতে শাহ জব্বারি বাবা রহমতুল্লাহ আলাইহি, আপনারা আমার ডান পাশে দেখছেন, এখানে এমন এমন এত দামি দামি ওলামায়ে কেরামগণ বসে আছেন। ওনারা ওনাদের জ্ঞান থেকে, এলম থেকে আপনাদের উপকারে আসার মতো ওনারা বক্তব্য পেশ করবেন। আমি শুধু সিলসিলার নিয়মটা জারি রাখার জন্য আমি একটু জিকিরের ইয়েটা করলাম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকলের এই হাজিরিকে আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করেন। আল্লাহুম্মা আমিন। اللهم آمين، اللهم آمين، اللهم آمين. الله أكبر، الله أكبر، الله أكبر. الحمد لله، الحمد لله، الحمد لله. يا الله، يا رحمن، يا رحيم، يا حي، يا قيوم. আয় আল্লাহ, তোমার এই দয়া মেহেরবানি পাকের মাধ্যমে আল্লাহ এই পর্যন্ত যাহা দয়া করে আদায় করাইছো, এই হাদিয়া আমাদের সবার পক্ষ থেকে আফজালুল মখলুকাত বরহে পাক আকায়ে নামদার মদিনে কে তাজদার হাম গুনাহগারোঁ কা খরিদার নূরে মুজাসসম হযরত হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহেবের নুরানি রওজায়ে পাকে হাদিয়া পৌঁছাই দিন। আয় আল্লাহ, সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবেঈন, খুলাফায়ে আশারা মুবাশশারা, কুল তরিকতের ইমাম, খাস করে হযরত মাওলা আলী কররামাল্লাহু ওয়াজহাহু পাকে পৌঁছাই। আল্লাহ পাক খাস করে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সাবেরিয়া, ওয়াইসিয়া, করমিয়া, নিজামিয়া, ওয়াইসিয়া তরিকার ইমামের আরওয়াহ পাকে পৌঁছাই। আল্লাহ পাক হযরত খাজা পীর জামিন নিজামী সৈয়দ বুখারী বদায়ুনী রহমতুল্লাহ আলাইহি, উলুল আজম হযরত সুফি দাইম লখনবী রহমতুল্লাহ আলাইহি, খাস করে মুর্শিদ মা, শেখ মা, সৈয়দ মা পীরান পীর মা তুই হযরতে শাহজি বারি বাবা রহমতুল্লাহ আলাইহির পাকে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ, কুল্লু মুসলিমিন মুসলিমাতের পাকে পৌঁছায় দাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. فضل کر یا رب محمد مصطفیٰ کے واسطے، سید کونین شاہ انبیاء کے واسطے، حضرت شاہ جی باری رہنما کے واسطے۔ آمین۔ بحق لا إله إلا الله.